আন্তর্জাতিক নারী দিবস ২০২৫ উদযাপনে গুরুদাসপুরে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাবুল আলমের প্রতিবেদনে। আন্তর্জাতিক নারী দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে নাটোরের গুরুদাসপুর উপজেলায় আজ শনিবার বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত এই র্যালিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত এই র্যালিটি শনিবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ। তিনি বলেন, নারীর ক্ষমতায়ন ও সমতার জন্য সকলকে একসঙ্গে কাজ করতে হবে। নারীর উন্নয়ন ছাড়া সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বলেন, নারী ও কন্যার অধিকার নিশ্চিত করতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। সমতার ভিত্তিতে নারীদের এগিয়ে নিতে পারলেই টেকসই উন্নয়ন সম্ভব। র্যালিতে আরও উপস্থিত ছিলেন Golam Sarwar Hossain, officer in charge Gurudaspur, Mosammat Rekha Moni, মহিলা বিষয়ক কর্মকর্তা গুরুদাসপুর উপজেলা, উপজেলা কর্মকর্তা, কুটির শিল্পের কর্মরত মহিলা, নারী উদ্যোক্তা ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।